আসসালামু আলাইকুম। সবাই কেমন আছো? আশা করি ভালোই আছো। ডিয়ার ফ্রেন্ডস, আজকে তোমাদের কাছে ছোট্ট একটা কন্টেন্ট নিয়ে এসেছি। কন্টেন্টটা হচ্ছিল আমার মাশফিয়ার মাশাআল্লাহ তিনটে কিউটি কিউটি বেবি হয়েছিল এবং মাশাআল্লাহ অনেক বড় হয়েছে। তা আমি এখন গ্রামে বেড়াতে এসে দেখছি ওরা মাশাআল্লাহ অনেকটাই বড় হয়ে গেছে এবং অনেক কিউটি হয়েছে। এটা মানে কি বলবো আর, ওর মা যখন আমাদের বাসায় এরকম ছোট্ট থাকতে নিয়ে এসেছিলো আমার বাবা, তখন হচ্ছে হলো আমি ওকে লালন পালন করে মাশাআল্লাহ অনেক বড় করেছি। ইভেন ওর এইবার তিনটে বেবি হয়েছে, ওই যে পাশে একটা কালো আর দুইটা ছিল এরকম কালো। তাই এই দুটো বেশ মাশাআল্লাহ অনেক সুন্দরী, মানে খেলাধুলা করার। বাট এই বেবিটা একদমই নড়াচড়া তেমন করে না, তেমনই করে না, সারাক্ষণই ঘুমায়। তা ভাবছি হয়তো মনে হয় একটু চিক বা যাই হোক, এমনি খুবই দুর্বল, সাধারণত বেশি একটা নড়ে না। ওরা দুজন যেভাবে নড়াচড়া করে, যেভাবে খেলাধুলা করে, অনেক সুন্দর হয়েছে। এখানে হচ্ছে হলো একটা ছেলে, একটা মেয়ে, এবং মেয়েটা অনেক কিউট হয়েছে এবং অনেক সফটিও হয়েছে। তা আজকের আমি আমার এই ম্যাওছানাদের এবং মাশফিয়ার কন্টেন্টটা নিয়ে তোমাদের কাছে এসেছি। এবং তোমাদের যদি আমার এই ছোট্ট ছোট্ট ম্যাওছানাগুলোকে যদি ভালো লাগে, তবে তাদেরকে একটা সুন্দর করে একটা লাইক করো। আর আমার এই কিউটি ম্যাওছানাগুলো সবসময় ভালো থাকে, সুস্থ থাকে এবং সুন্দর থাকে, ইভেন ওর মাও যেন। তো সবাইকে আমার অসংখ্য ধন্যবাদ জানিয়ে আমি শেষ করছি। সবাইকে আসসালামু আলাইকুম, আল্লাহ।